হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। কুয়াশা ঢাকা সকাল, দেখতেই পাচ্ছ প্রচুর কুয়াশা। কয়েকদিন যাবৎ প্রচুর শীত পড়তেছে, আর শীতের মানে শীত যেমন তেমন প্রচুর বাতাস, আর হচ্ছে বৃষ্টিও পড়তেছে শীতের মতো একদম, মানে ঝিরিঝিরি বৃষ্টি অল টাইম সন্ধ্যার থেকে সকাল পর্যন্ত পড়তে থাকে।
দেখ তোর আন্টি খালি কি করে দেখ, ভিডিও ভিডিও করে, ভিডিও।
2টা 3টা বাজে যায়, কোনো রোদের দেখা নাই। একটু জাস্ট শুট আউট করে নিলাম।
এই যে উপরে কি লেগে না খাটে উড়াইছে পোলাপান যা করে।
শীতের আমেজের সাথে সাথে কিন্তু শীতের পিঠার প্রসেস চলতেছে। আর এখানে কিন্তু দেখতেছো সবাই মিলে চালের গুঁড়ি বাটাবাটি ভাঙাভাঙি এগুলি, আর বুঝতেই পারছো কি পিঠা তৈরি করা হবে। এটা দিয়ে আসলে বিভিন্ন রকম পিঠাই তৈরি করা যায়, প্রসেস একটাই, জাস্ট পিঠার ধরনটাই আলাদা। আমিও কিন্তু একটু চালের গুঁড়ি বাড়ছি, আর প্রচুর পেইন হয়েছিল হাতে, কারণ এটা আসলে খুব কঠিন একটা ব্যাপার আর অনেক কষ্ট। মারা বানায়, তাই তারা আসলে এই কষ্টগুলো তাদের আসলে করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, তাদের কাছে আসলে এই ব্যাপারটা কিছুই না। শীতে তো নানান ধরনের পিঠাই খাইছি। গতকাল ফুপুর বাসায় তোমার হচ্ছে চিতই পিঠা খাওয়া হয়েছে, দুধে আর রসের চিতই পিঠা। আর এখন হচ্ছে আমরা ভাপা পিঠার জন্য প্রসেস করতেছি, চিতই পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা, ইভেন যে পিঠাই খাইতে চাও সেটা দিয়ে হবে।
না, এখন আধুনিক যুগ বেড়ে গেছে, আপনারা এখন যদি এটা করেন এটা তো ভুল না।
আর একজনের পর একজন এক্সচেঞ্জ করে সবাই বসতেছিল, আর সবাই একটা ই করতেছিল, আর আমি এখানে ভিডিও শুট আউট করতেছি, সবাই আর কি এটা নিয়ে করতেছে যে আসলে
মাথার মধ্যে ভিক্ষা পাইলে হবে
আঙ্কেলে দুই চারটে জারি গেছে।
একসাথে বসে। এই দেখো এখন কিন্তু আঙ্কেল বসছে, দেখতে একটু ফানি হলো কিন্তু এটা একটা অন্যরকম ইন্টারেস্ট, যে সবাই মিলেমিশে যদি কাজ করে প্রত্যেকটা কাজের আনন্দই অন্যরকম।
আঙ্কেল। ঠিক আছে, মানে এটা পাইলাম না, পাইলামই এটা না তো বানাইতে পারতাম না, সিলভার ডলার
আর এখানে হচ্ছে পরের দিন সকাল, এটা গত রাতের ভিডিও ছিল। আর এটা সকালে আম্মু যে ই করতে চুলায় বসাই দিছে, আর এখানে হচ্ছে জালিতে তোমার ইটা করতেছিল, মানে পিঠার এটা ঝাড়ি ঝুড়ি করতেছে, কি বলে সেটা আমি আসলে বলতে পারতেছি না, বাট এটা হচ্ছে মানে চেলে নিবে, চেলে নিলে পিঠাটা একটু সফট আর অনেক সুন্দর একটা ডো হয়।
বড় করে করে না গরু
দেন এখন সবাই মিলে এই দেখো পিঠাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, মানে কমপ্লিট। এখন গরম গরম ভাপা পিঠা খাবো, তোমরাও সাথে থাকো আর দেখো। ওয়াও, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পিঠাটা, আর খাইতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর তোমাদের সবাইকে দাওয়াত রইল। আর এই সেকেন্ড প্রসেসের পিঠা, তারপর হচ্ছে একে সবাই আসছে, সবাই মিলাঝিলা খাইতেছি।
লাগিয়েছে। লাল মিডিয়া হলে লাল দেখা যায়।
এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিন্তু দুইটা পিঠা এখানে উঠে গেছে। আর ভাপা পিঠার উপরে যদি একটু মিঠাইয়ের কালারটা না আসে আমার কিন্তু একদম দেখতে ভালো লাগে না, অন্যরকম। আর পিঠার মধ্যে প্রচুর নারকেল আর হচ্ছে মিঠাই, এই দুইটা আমার অনেক বেশি ভালো লাগে।
ও আল্লাহ,
আমার কাছে কিন্তু ভাপা পিঠা, দুধে ভিজানো চিতই পিঠা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, কার কোন পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আবার পিঠা খায় গরম গরম।